হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। নতুন ব্লগে welcome আর অনেক অনেক ভালোবাসা। ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখো বিকেল দিকে, তো এখানটায় পরিষ্কার করা হচ্ছে। এই পুকুরে আমাদের প্রত্যেকবারই বিসর্জন হয়, আমাদের প্রত্যেক বছরেই আমাদের একাদশীতে বিসর্জন করে, তাই এই পুকুরটাকে পরিষ্কার করা হচ্ছে, এখানটায় বিসর্জন হবে তাই। আর সন্ধ্যে দেখো রাস্তা পুরো ফাঁকা, একটু পরেই জমজমাট হয়ে যাবে। তারপরে 7:30 কি 8টা মতো বাজে, তাই রেডি হয়ে গেছি, মানে মাকে চুমাতে যেতে হবে। হ্যাঁ, দিন গোনা শুরু হলো আমাদের। বিসর্জন হয়ে যাওয়ার পরে মাকে আবার আমরা এক বছর মানে মায়ের জন্য অপেক্ষা করব, তাই না? মানে বড় পুজো আসলে মানে কত আনন্দ, এই 5টা দিন কি করতে কি করতে যে কেটে গেল আমরা নিজেও বুঝতে পারলাম না। আর এবার মনে হলো খুব তাড়াতাড়ি মা চলে গেল, আসলো আর চলে গেল, এরকম একটা। তারপরে দেখো আমি রেডি হয়ে গিয়েছি আর চলেও এসেছি জেঠিমার সাথে। আমার খুব ইচ্ছে ছিল এই যে বরণ করব, কিন্তু হবে না। আর এখানটায় এসে আমার খুব লজ্জা লাগছিলো, সবাই দেখছিলো, যেহেতু নতুন বিয়ের পরে এই প্রথমবার আমার পুজো, দুর্গা পুজো, কিন্তু প্রিয় মানুষটা থাকলে আরও হয়তো খুশি থাকতাম বা ভালো। পরিস্থিতি কোথায় নিয়ে গিয়ে কোথায় মানে ইয়ে করে সেটা সে ভগবানই জানে আর কি। তো কি বলবো, যাই হোক বাদ দিলাম। আর এখানে দেখো কত লোক আর সবাই দেখছে। মন্দিরের সামনে যেহেতু দাঁড়িয়েছিলাম, দেখছে, আমার খুব লজ্জা লাগছিলো। তারপরে এখানটাতে জেঠি বরণ করছিল। তারপরে চলে আসলাম চেয়ার, এই মানে এই সাইডে সব কাকিরা ছিল, তো ওখানে বসেছিলাম, তো ভিডিও করে নিচ্ছিলাম। আর ওইদিকে বোনেরা ছবি তুলছিল। তো আমার তো সত্যি বলতে খুব লজ্জা লাগছিলো। বোনদেরকে বললাম যে চল আমরা একসাথে সবাই মিলে পড়ি, ভালো লাগবে। তো পড়লো না। তো যাই হোক, আমার ইচ্ছে ছিল যে আমি বলি না যেটা করব বলি সেটা করি আর কি, যে যে যাই বলুক না কেন তাতে আমার কোনো যায় আসে না। তো এখানটায় বোনকে বললাম একটু ছবি তুলে দেয়, ভিডিও করে দেয়, আর সবাই বসে আছে আর আমার দিকেই দেখছে এরকম। তো যাই হোক, তারপরে ওখান থেকে চলে আসার পরে এই দেখো চেঞ্জ করে নিয়েছি। তো ওইটাতে পরে শাড়ি পরে তো আর নাচা যাবে না, আর নাচতে গেলে শাড়ি পরে আমি সত্যি পারি না। তো এখানটায় রেডি হয়ে তারপরে চলে আসলাম মন্দিরে। এই দেখো সব নাচা স্টার্ট করে দিয়েছে, আর গান চললেই মনে হয় যে কখন নাচবো কখন নাচবো এরকম একটা ভাব। আর এইদিকে এই দেখো বনু চলে এসেছে, ওরা রেডি হয়ে, আর এইদিকে সবাই নাচ করছে। সত্যি খুব মজা হয়, এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে বিসর্জনের দিন। আর এখানটায় তো দেখো কত লোক, আরও হবে, কিন্তু সেই ক্লিপগুলো না, নাচের ক্লিপগুলো কীভাবে নিব আমি বুঝতেই পারিনি। কারণ কি হচ্ছে কি, ভিডিও করব কি নাচতেই ব্যস্ত ছিলাম। আর যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তোমাদের কেমন ভিডিওটা লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তোমরা ভিডিওটি দেখে এনজয় করতে থাকো। আর সত্যি কথা বলতে কি, এই দিনটার জন্য না সবাই ওয়েট করে আর সবাই আসে, বেশ ভালো লাগে, নাচ হয়। কিন্তু এবার আমার দিদিরা আসেনি, ওরও মনটা খারাপ, ও হয়তো ভিডিও দেখে মানে ভাববে যে গেলাম না কেন। যাই হোক, এবার হয়েছে না তো কী হয়েছে, পরের বার আসবি, আমি তাই বলি যে সবাই আসে। এবার ও তো মানে নিজের এখানে একটা পুজো দেখার আনন্দটাই আলাদা বাপের বাড়িতে, তাই না? কে কে আমার মতো আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই দেখো দেখো নাচ করে সব এলে গেছে, তাই ঘেমে গেছে, কেউ মুখ মুছছে, কেউ দেখছে, এরকম একটা ব্যাপার। সত্যি খুব ভালো লাগে। তো আমরা ফ্যানের তলায় এখানেই নাচছিলাম, আর বৌদিরা কেমন নাচছে তোমরা এনজয় করতে থাকো, আর বৌদিদের নাচ দেখতে থাকো।
ওই দিক থেকে করতে হবে।
তো এবার হচ্ছে বিসর্জনের পালা। দেখো ঠাকুরগুলোকে আস্তে আস্তে এক এক করে বের করছে। আর এখানে না মাকে বের করার সময় তারের মধ্যে বেঁধে গেছে মুখটা, আর দেখো মানে মুখটা পুরো ভেঙে গেছে, সত্যি খুব খারাপ লাগছে, মানে কি বলবো। আর কত আনন্দ করে আমরা মাকে বিসর্জন দেব দেখো তোমরা। তো কত আনন্দ করছে সবাই মিলে, সত্যি খুব মজার একটা বিষয়। আর এদিকে দুঃখও লাগছে যে আমাদের ছেড়ে চলে যাচ্ছে। তারপরে দেখো এই যে পুকুরের পাড়ে নিয়ে চলে এসেছে, আর সবাই মিলে এখানটায় মাকে আনন্দ করে কত বাজি ফুটিয়ে মাকে মানে আবার শ্বশুরবাড়ি পাঠাচ্ছে। আবার একটা বছর ওয়েট করতে হবে সবাইকে, সবারই মনটা খারাপ লাগে যে এই আসলো এই চলে যাচ্ছে। তো যাই হোক, করার কিছু নেই, এটাই হওয়ার ছিল। আর এদিকে দেখো আমাদের পাড়ার সব ছেলেপেলে মিলে সবাই মিলে ছবি তুলছিল, বেশ ভালোও লাগছিল। আর এদিকে কত বাজি ফুটাচ্ছে, সত্যি আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বাজি যেমন ফুটায় পুরো কুয়াশার মতো হয়ে যায়, এত ধোঁয়া হয়। আর সত্যি কথা বলতে কি, যেখানেই তোমার অনুষ্ঠান সেখানেই মারামারি, সেখানেই ঝামেলা, এটা কিন্তু হবেই, স্বাভাবিক, সে ছোটোখাটো হোক আর বড় হোক। মানে পুজো দুর্গা পুজো, পুজো শেষ। তো আমার ভিডিও এই পর্যন্তই, মানে পুজোর ব্লগ আর কি। তো নেক্সট মানে ব্লগ তোমাদের সাথে নিয়ে আসবো। তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাই।